বাবার অমতে বিয়ে করার জন্য বাবা মেয়ের জীবন্ত অবস্থাতেই শ্রাদ্ধ করলেন। কিন্তু কেন সেই পিতা এমন কাজ করেছিলেন, আর তারপর এছাড়াও পরবর্তীতে তাদের এই সম্পর্ক কী রূপ নিয়েছিল, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সত্যতা জেনে নেওয়া যাক। বন্ধুরা, এটি কোনো কাল্পনিক ঘটনা নয়, এটি একেবারে সত্য একটি ঘটনা। তাহলে চলুন আজকে এই সত্য ঘটনা কাহিনীর মাধ্যমে প্রকাশ করি। বিজন সেন ছিলেন এক আদর্শ বাবা। তার জীবন ছিল তার মেয়ে মেঘলাকে ঘিরেই। স্ত্রী সন্ধ্যার সঙ্গে তার সংসার সুখের হলেও একমাত্র মেয়েই ছিল তার প্রকৃত পৃথিবী। মেঘলা যখন ছোট ছিল তখন তিনি তাকে হাতের তালুর মধ্যে রক্ষা করতেন। শৈশবে একটু পড়ে গেলে তিনি দৌড়ে এসে তাকে কোলে তুলে নিতেন। গায়ে কোথাও সামান্য আঁচড় লাগলেও তার মনে তীব্র যন্ত্রণা হতো। তিনি বিশ্বাস করতেন এই পৃথিবীর সমস্ত দুঃখ কষ্টের হাত থেকে তিনি নিজের মেয়েকে রক্ষা করবেন। গ্রামের অভিজাত ও ক্ষমতাবান মানুষ ছিলেন বিজন সেন। তার কথাই ছিল শেষ কথা। সমাজে তার বেশ সুনাম ছিল। তিনি কঠোর হলেও হৃদয়ের গভীরে ছিলেন এক আশ্চর্য রকমের সংবেদনশীল মানুষ। স্ত্রী সন্ধ্যা তার স্বামীকে কখনো কাঁদতে দেখেনি, কিন্তু মেঘলা অসুস্থ হলে কিংবা কষ্ট পেলে রাত জেগে তার পাশে বসে থাকতে দেখেছিলেন। তিনি মেঘলাকে গ্রামের শ্রেষ্ঠ স্কুলে ভর্তি করেছিলেন যেন সে শিক্ষিত হয়। ভালো জামা কাপড়, ভালো খাবার সব কিছুই মেঘলার জন্য ছিল বিশেষ। ছোট্টবেলায় মেঘলা একবার বলেছিল, বাবা, আমি লাল ফ্রক পরতে চাই। বিজন সেন সেদিন বিকেলেই শহরে গিয়ে তার জন্য লাল রঙের সবচেয়ে সুন্দর ফ্রক কিনে এনেছিলেন। মেয়ের মুখের হাসি দেখার জন্য তিনি সর্বস্ব দিয়ে দিতে পারতেন। মেঘলার ছোটবেলায় একবার খুব জ্বর হয়েছিল। দিন রাত তার কপালে জলপট্টি দিয়েছিলেন বিজন সেন। ডাক্তার যখন বলেছিল আপনার মেয়ের অবস্থা খুব খারাপ, প্রার্থনা করুন, তখন বিজন সেন প্রথমবারের মতো বিধ্বস্ত হয়ে পড়েছিলেন। তিনি মন্দিরে গিয়ে কাঁদতে কাঁদতে বলেছিলেন, ভগবান, আমার জীবন নিয়ে নাও, কিন্তু আমার মেয়েকে সুস্থ করো। এই মানুষটি যখন একদিন বললেন আমার মেয়ে মরে গেছে, তখন গ্রামের মানুষ হতবাক হয়ে গেছিল। যে ব্যক্তি একসময় তার মেয়েকে চোখের জলের বিনিময়ে সুস্থ করতে চেয়েছিল, সেই তিনি আজ মেয়ের জন্য শ্রাদ্ধের আয়োজন করছেন। কিভাবে এমন পরিবর্তন এলো? কিভাবে ভালোবাসার স্থান নিল অমানবিক ঘৃণা?
মেঘলা বড় হতে থাকলো। দেখতে সুন্দর, পড়াশোনায় ভালো, সবার প্রিয় ছিল সে। বিজন সেন স্বপ্ন দেখতেন তার মেয়েকে একদিন শহরের নামি দামি পরিবারের ছেলের সঙ্গে বিয়ে দেবেন। কিন্তু ভাগ্য তার সেই পরিকল্পনা মেনে নিল না। গ্রামের মধ্যবিত্ত ঘরের ছেলে অর্ঘের সঙ্গে মেঘলার পরিচয় হয়েছিল এক স্কুলের অনুষ্ঠানে। প্রথম দিন থেকেই দুজনের মধ্যে বন্ধুত্ব জমে ওঠে। অর্ঘ্য ছিল খুব ভালো ছেলে, পড়াশোনায় মেধাবী, শিক্ষিত, স্বপ্নবাজ। কিন্তু তার বাবা ছিলেন এক সাধারণ কৃষক, মা সাধারণ গৃহিণী। বিজন সেন কখনো কল্পনা করেননি যে তার মেয়ে এমন একটি ছেলেকে বিয়ে করবে বা এমন একটি ছেলেকে ভালোবাসবে। একদিন মেঘলার মা সন্ধ্যায় হঠাৎই স্বামীর কাছে গিয়ে বললেন, তুমি জানো, মেঘলা ও অর্ঘ্যকে আমি একসঙ্গে অনেকবার দেখেছি। বিজন সেন প্রথমে আপত্তি দেখাননি, ওদের বন্ধুত্ব থাকতে পারে, তাতে সমস্যা কোথায়? কিন্তু এরপর মেঘলার কাজকর্ম পাল্টে গেল। সে বাবার সামনে আগের মতো স্বাভাবিক থাকতে পারত না। ফোনের ওপর বেশি সময় কাটাতো, মাঝে মধ্যে নির্জনে হাসত। একদিন রাতের বেলা বিজন সেন দেখতে পেলেন মেঘলা জানালার ধারে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। তিনি ধীরে ধীরে কাছে গিয়ে শুনলেন, তুমি আমার জীবন অর্ঘ্য, বাবা কখনো মেনে নেবেন না জানি, কিন্তু আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারবো না। সেই মুহূর্তে বিজন সেনের রক্ত যেন জমে গেল। বাবার রাগ ও ঘৃণা অন্তরে একটি বিস্ফোরণ ঘটালো। সকালে তিনি মেঘলাকে ডেকে সামনে বসালেন। মেঘলা, আমি যা শুনেছি তা কি সত্যি? মেঘলা কিছু বুঝতে পারল না, কিন্তু লুকানোর সুযোগও নেই। সে বাবার চোখের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ বাবা, আমি অর্ঘ্যকে ভালোবাসি। বিজন সেন থমথমে গলায় বললেন, ভালোবাসা শুধু মনের বিষয় নয়, বাস্তবতারও ব্যাপার আছে। তুই জানিস না আমাদের সমাজে সকলে কেমন ধরনের সম্মান করে? অর্ঘ্য ভালো ছেলে হতে পারে, কিন্তু সে আমাদের মতো নয়। মেঘলার চোখের জল ছলছল করে উঠল। বাবা, ভালোবাসার জন্য কি টাকা পয়সা দরকার? তুমি তো আমাকে ছেলেবেলা থেকেই ভালোবাসতে শিখিয়েছ। বিজন সেন রেগে গেলেন। ভালোবাসা মানে কি সমাজের বিধি নিয়ম ভাঙা? তুই কি আমার সম্মানের কথা একবারও ভাববি না? মেঘলা হঠাৎ বাবার পায়ে পড়ে গেল। বাবা, তুমি যদি বলো আমি আজই ওকে ছেড়ে দেব, কিন্তু তুমি কি নিশ্চিত যে আমি তখন বাঁচতে পারবো? বিজন সেনের হৃদয় যেন কেঁপে গেল, কিন্তু তিনি কঠোর মন দিয়ে বললেন, তুই যদি ওকে বিয়ে করিস তবে এই বাড়ির দরজা তোর জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। কিন্তু ভালোবাসার শক্তি বাবা মায়ের ভালোবাসার চেয়েও বড় হয়ে উঠল। এক রাতে মেঘলা বাড়ি ছেড়ে অর্ঘ্যের সঙ্গে পালিয়ে গেল।
সকালে পুরো গ্রাম জানল বিজন সেনের মেয়ে পালিয়ে গিয়ে প্রেম করে বিয়ে করেছে। বিজন সেন যেন মুহূর্তেই পাথরের মতো কঠিন হয়ে গেলেন। তিনি মেয়ের জামা কাপড়, অলংকার, ছবি সব কিছু একত্র করে বললেন, আজ থেকে আমার মেয়ে মরে গেছে, আমি তোর শ্রাদ্ধ করব। মেঘলা যখন বাড়ি ছেড়ে পালিয়ে গেল তখন পুরো গ্রামে শোরগোল পড়ে গেল। সবাই কানাঘুষো করতে লাগলো, বিজন সেনের একমাত্র মেয়ে পালিয়ে গেছে, তাও এক কৃষকের ছেলের সঙ্গে। বিজন সেন সেদিন থেকেই বদলে গেলেন। তার চোখের ভাষা বদলে গেল, সুর বদলে গেল, যেন তিনি আর আগের মানুষ নেই। সকালবেলা উঠেই তিনি পণ্ডিত ডেকে বললেন, আমার মেয়ের শ্রাদ্ধ হবে, আজ থেকে সে মরে গেছে। গ্রামের সবাই হতভম্ব হয়ে গেল। কেউ বিশ্বাস করতে পারল না একজন বাবা নিজের হাতে নিজের জীবন্ত মেয়ের শ্রাদ্ধ করবে। সন্ধ্যাদেবী, যিনি এতদিন স্বামীর প্রতিটি সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন, এবার ছুটে এসে বললেন, আপনি কি এটা ঠিক করছেন? আমাদের মেয়ে তো বেঁচে আছে। বিজন সেনের চোখে ছিল রক্তিম আগুন। তিনি কপালে হাত দিয়ে বললেন, সেই দিনই আমার মেয়ে মরে গেছে যেদিন সে আমাদের সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে পালিয়ে গেছে। সমাজের সামনে আমি মুখ দেখাবো কি করে? আমার সম্মানের কি কোনো মূল্য নেই? সে কি আমাকে এতটুকু ভালোবাসেনি? সন্ধ্যাদেবী কাঁদতে কাঁদতে স্বামীর পা জড়িয়ে ধরলেন। মেয়েটা ভুল করেছে, হ্যাঁ, কিন্তু সে তো তোমারই সন্তান, তুমি কি তাকে একবারও ক্ষমা করতে পারো না? বিজন সেন সেদিন কোনো ভ্রুক্ষেপ করলেন না। তিনি পুরোহিতকে ডেকে এনে বললেন, আজ সন্ধ্যায় আমার মেয়ের শ্রাদ্ধ হবে, সবাই নিমন্ত্রিত। শুনেই পুরো গ্রাম স্তম্ভিত হয়ে গেল। সবাই বলাবলি করতে লাগলো, একজন বাবা কি এত নিষ্ঠুর হতে পারে? বিজন সেন বাড়ির উঠোনে বিশাল প্যান্ডেল বানালেন, যেখানে সত্যিকারের শ্রাদ্ধের মতো সমস্ত আয়োজন করা হলো। পুরোহিত, অন্নভোগ, অতিথি আপ্যায়ন, শোকসভা, এমনকি মেঘলার নামে একটি কালো সাদা ছবি পর্যন্ত টানানো হলো। ছবির নিচে লেখা ছিল, শ্রদ্ধেয় মেঘলা সেন। গ্রামের সবাই হতবাক হয়ে গেল। কারো কারো চোখে জল এসে গেল। কেউ বলল, কি নিষ্ঠুর বাবা, মেয়েটা হয়তো একটা ভুল করেছে, কিন্তু এই শাস্তি, এটা কি ন্যায়সঙ্গত? কিন্তু বিজন সেন নির্বিকার ছিলেন। তার চোখে ছিল এক অদ্ভুত ঠান্ডা শূন্যতা। তিনি পুরোহিতকে বললেন, মন্ত্র পড়তে শুরু করুন, আমি আজ আমার সমস্ত সম্পর্ক শেষ করছি।
এদিকে মেঘলা জানতো না তার বাবা এত বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। অর্ঘের সঙ্গে বিয়ের পর সে খুব কষ্টে কাটাচ্ছিল। তার স্বপ্ন ছিল একদিন বাবা তাকে ক্ষমা করবেন, বুকে টেনে নেবেন। বিয়ের তিন দিন পর সে বাড়ি ফেরার সিদ্ধান্ত নিল। অর্ঘ্য তাকে বোঝানোর চেষ্টা করল, তোমার বাবা খুব রাগী মানুষ, এখন গেলে বিপদ হতে পারে। কিন্তু মেঘলা চোখের জল মুছে বলল, ওই মানুষটা আমাকে কত ভালোবাসে জানো? ছোটবেলায় একটু জ্বর আসলেই রাত জেগে পাহারা দিত। আমি জানি তার রাগ একদিন গলে যাবে। আমি তার ছোট্ট মেঘলা, তিনি আমায় তাড়াবেন না। তাই এক সন্ধ্যায় সে নিজের বাবার বাড়ির সামনে এসে দাঁড়ালো। কিন্তু বাড়ির উঠানের দৃশ্য দেখে সে যেন আকাশ থেকে পড়ল। তার নামে শ্রাদ্ধ হচ্ছে, তার ছবি একটি ফ্রেমে বাঁধানো, পায়ের কাছে ধূপ ধুনো জ্বলছে, সবাই শোক প্রকাশ করছে। তার বাবা সাদা ধুতি পরে মাথায় জল ঢালছেন। মেঘলার সমস্ত শরীর ঠান্ডা হয়ে গেল, গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে ধীরে ধীরে সামনে এগিয়ে এসে দাঁড়ালো, ফিসফিস করে বলল, বাবা। তার কণ্ঠ শোনা মাত্র সবাই চমকে উঠল। পুরোহিতের মুখ থেকে মন্ত্র বন্ধ হয়ে গেল। খাওয়ার খেতে বসা অতিথিরা থমকে গেল। বিজন সেন ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে যেন বজ্রপাতের মতো আগুন। তুই এখানে কেন এসেছিস? মেঘলার চোখ বয়ে অঝরে জল গড়িয়ে পড়ছিল। সে বাবার পায়ের কাছে এসে বসে পড়ল। বাবা, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি। বাবা, আমার জন্য কি তোমার হৃদয়ে একটুও ভালোবাসা নেই? বিজন সেনের দাঁত কটমট করে উঠল। তুই আমার কাছে মরে গেছিস, তোকে আমি আর মেয়ে বলে স্বীকার করি না। মেঘলা বাবার পা চেপে ধরল। একবার, শুধু একবার আমাকে মা বলে ডাকো। আমি তোমার সেই ছোট্ট মেঘলা বাবা, যে রাতে ভয় পেলে তোমার কোলের মধ্যে গিয়ে লুকিয়ে পড়তো। বাবা, আমায় ফিরিয়ে দিও না। কিন্তু বিজন সেন পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল, কিন্তু তিনি নিজেকে সংযত করার চেষ্টা করছিলেন। এই বাড়ির দরজা তোমাদের জন্য চিরদিনের মতো বন্ধ হয়ে গেছে, এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাও। মেঘলা বাবার পা ছেড়ে উঠে দাঁড়ালো। চারপাশে তাকিয়ে দেখল সবাই তাকে করুণ দৃষ্টিতে দেখছে। মা সন্ধ্যা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, কিন্তু স্বামীর ভয়ে কিচ্ছু বলার সাহস নেই তার।
তার সমস্ত স্বপ্ন ভেঙে গেল। ছেলেবেলার ভালোবাসার বাবাটি যেন এক পাষাণ মূর্তিতে পরিণত হয়েছে। সে ফিসফিস করে বলল, বাবা, আজ থেকে তোমার জন্য আমিও মরে গেলাম। তারপর সে ধীরে ধীরে পা বাড়ালো, বাড়ির চৌকাঠ পার হয়ে অন্ধকার রাস্তায় মিলিয়ে গেল। বিজন সেন এক মুহূর্তের জন্য পেছনে তাকালেন না। কিন্তু মেঘলা চলে যাওয়ার পর বিজন সেন নিঃসঙ্গ হয়ে পড়লেন। বাইরে থেকে তিনি কঠোর, দৃঢ় প্রতিজ্ঞ এক মানুষ, কিন্তু ভেতরে ভেতরে কেমন যেন শূন্য হয়ে গেল তার সব কিছু। প্রতিদিন রাতে যখন বাড়ির উঠানে দাঁড়িয়ে থাকতেন, তখন মনে পড়ত সেই ছোট্ট মেঘলার কথা, যে বাবার কোলে উঠে বলতো, বাবা তোমার সঙ্গে ঘুমাবো। কিন্তু এখন বাড়ি নীরব, সেই মিষ্টি ডাক আর শোনা যায় না। একদিন রাতে তিনি বারান্দায় বসেছিলেন, শীতল বাতাস বইছিল, আর সেই বাতাসের সঙ্গে যেন কানে এলো মেঘলার কণ্ঠ, বাবা তোমার জন্য আমি মরে গেলাম। তিনি চমকে উঠলেন, বুকটা কেঁপে উঠল, তার বুকের ভেতরটা চিনচিন করছিল। তিনি নিজেকে শক্ত করতে চাইলেন, কিন্তু মন মানছিল না। কন্যার মুখের সেই দুঃখ ভরা চাউনি তাকে দগ্ধ করছিল। সন্ধ্যাদেবী এগিয়ে এলেন, চোখে ছিল গভীর দুঃখ। আপনি কি এখনো মনে করেন মেয়েটা আপনার জন্য মরে গেছে? বিজন সেন মুখ ঘুরিয়ে নিলেন। সে নিজেই তো বলেছিল আজ থেকে তোমার জন্যে আমিও মরে গেলাম, তাই তো সে মরে গেছে আমার কাছে। সন্ধ্যাদেবী দীর্ঘশ্বাস ফেলে বললেন, কিন্তু আপনার কাছে নয়, আমার কাছে সে আজও বেঁচে আছে। আমি যে ওর মা, ওকে ছাড়া যে আমি আর থাকতে পারছি না। এরপর কেটে গেল দীর্ঘ ছয় মাস। বিজয় সেন চুপচাপ থাকতেন, বেশি কথা বলতেন না। একদিন সকালে তিনি বাজারে গিয়েছিলেন। হঠাৎ এক চেনা দোকানদার তাকে দেখে বলে উঠল, দাদা আপনি কি খবর জানেন? কি খবর? বিজন সেন অবহেলার ভরে বললেন। দোকানদার এবার আশেপাশে তাকিয়ে ফিসফিস করে বলল, আপনার মেয়ে ও জামাই খুব কষ্টে আছে। শুনেছি অর্ঘের জমিতে আগুন লেগে গেছে, সব পুড়ে ছাই। এখন তারা না খেতে পেয়ে দিন কাটাচ্ছে। বিজন সেন স্তব্ধ হয়ে গেলেন, যেন বাজ পড়ল তার মাথায়। তিনি কিছুক্ষণ কিছু বললেন না, তারপর ধীরে ধীরে বললেন, কে বলল তোকে এসব? সবাই বলছে, আমি নিজের কানে শুনেছি। বিজন সেন বাড়ি ফিরে এলেন। সারাদিন তার মনের মধ্যে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, আমার মেয়ে না খেয়ে আছে, সে কষ্টে আছে, আমি কি তাকে একবার দেখতে যাব? কিন্তু সঙ্গে সঙ্গে এক কঠোর শব্দ তাকে বাধা দিল, না, সে তোমার মান সম্মান নষ্ট করেছে, সে এখন পরের ঘরের মেয়ে। তিনি দুই অনুভূতির মধ্যে দোল খাচ্ছিলেন, একদিকে কঠিন অহংকার, অন্যদিকে পিতার ভালোবাসা। সন্ধ্যাবেলা তিনি বারান্দায় বসেছিলেন, তখনই হঠাৎ এক কিশোর ছুটে এসে বলল, বাবু, আপনার জামাই হাসপাতালে ভর্তি। শুনেই বিজন সেনের মাথা ঘুরে গেল। তিনি আর কিচ্ছু ভাবতে পারলেন না, শুধু এক মুহূর্তেই সিদ্ধান্ত নিয়ে নিলেন, আমাকে যেতেই হবে। তিনি ছুটে গেলেন নিজের ঘরের ভেতর। সন্ধ্যাদেবী বিস্ময়ে বলল, আপনি কোথায় যাচ্ছেন? বিজনবাবু বললেন, জামাই হাসপাতালে ভর্তি। সন্ধ্যাদেবী বললেন, আপনি যাচ্ছেন? হ্যাঁ সন্ধ্যা, আমাকে তো যেতেই হবে আমার মেয়ের কাছে। এমনটা বলেই বিজনবাবু তাড়াতাড়ি গাড়ি বার করলেন এবং হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলেন। হাসপাতালে পৌঁছে বিজন সেন দেখলেন অর্ঘ্য হাসপাতালের বিছানায় শুয়ে আছে, দুর্বল শরীর, চোখ বন্ধ, আর পাশে বসে আছে মেঘলা। চোখ ফোলা, মুখ ক্লান্ত, মাথার চুল এলোমেলো। বিজন সেনের গলা শুকিয়ে গেল। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন। মেঘলা যখন বাবাকে দেখল তখন প্রথমে সে বিশ্বাসই করতে পারছিল না। সে উঠে দাঁড়ালো, চোখে জল চলে এলো তার। বাবা! বিজন সেন কাছে গিয়ে মেঘলার মাথায় হাত রাখলেন, তারপর কাপা গলায় বললেন, মারে, তুই কি আমাকে ক্ষমা করবি? মেঘলা কিচ্ছু বলল না, শুধু বাবাকে জড়িয়ে ধরল। এরপর বিজন সেন অর্ঘ্যের চিকিৎসার সমস্ত দায়িত্ব নিলেন। যখন অর্ঘ্য সুস্থ হয়ে উঠল তখন বিজন সেন মেঘলাকে বললেন, তোমরা এবার আমার সঙ্গে চলো, বাড়ি ফিরে চলো। মেঘলার চোখে জল চলে এলো। সে বাবার দিকে তাকালো, বাবার চোখেও অশ্রু চিকচিক করছিল। অর্ঘ্য ও মেঘলা একসঙ্গে ফিরে এলেন বিজন সেনের বাড়িতে। যেই উঠোনে মেঘলা শ্রাদ্ধ হয়েছিল সেই উঠোনেই বিজন সেন এক বিশাল অন্নপ্রাশনের আয়োজন করলেন। তিনি সবার সামনে দাঁড়িয়ে বললেন, আমি ভুল করেছি, আমি নিজের মেয়েকে ভুল বুঝেছি, আমি শাস্তি পেয়েছি তার জন্য। আজ থেকে এই বাড়ির একমাত্র কন্যা মেঘলা। গ্রামের লোকেরা হাততালি দিয়ে উঠল। সন্ধ্যাদেবী কাঁদতে কাঁদতে বললেন, আজ আমার সংসার আবার পূর্ণ হলো। বিজন সেন মেয়ের কপালে হাত রাখলেন, আমি বড্ড দেরি করে ফেলেছি, তাই না রে মা? মেঘলা বাবার হাত চেপে ধরে বলল, না বাবা, তুমি ঠিক সময়েই এসেছো।
বন্ধুরা, এই কাহিনী শুধু একটি পরিবারের গল্প নয়, এটি সমাজের এক কঠিন বাস্তবতাকে তুলে ধরে। অভিভাবকের কঠোর অহংকার এবং সন্তানদের স্বাধীন ভালোবাসার মধ্যে দ্বন্দ্ব নতুন কিছু নয়, কিন্তু এই কাহিনীর শেষ পরিণতি আমাদের শেখায় রক্তের সম্পর্ক কখনো ছিন্ন হয় না, ভালোবাসার বন্ধন কখনো মরে যায় না। বিজন সেন ছিলেন এক কঠোর পিতা। তিনি নিজের মেয়েকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, কিন্তু সমাজের লোক লজ্জা, মান সম্মানের দ্বন্দ্ব তাকে কঠোর করে তুলেছিল। কিন্তু দিন শেষে তিনি বুঝতে পারলেন, সম্মান বা গর্বের চেয়েও গুরুত্বপূর্ণ হলো নিজের সন্তানের সুখ। মেঘলা কোনো ভুল করেনি, সে শুধু নিজের ভালোবাসাকে বেছে নিয়েছিল। কিন্তু সমাজের কঠোর বিধিনিষেধ, মানুষের কটূক্তি এবং বাবার শাস্তি তাকে জীবনযুদ্ধে ঠেলে দিয়েছিল। সে বাবার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেও তার হৃদয় কখনো বাবার প্রতি বিদ্বেষ পোষণ করেনি। অর্ঘ্য যে মেঘলাকে ভালোবেসে বিয়ে করেছিল, সেও কঠিন বাস্তবতার শিকার হয়েছিল। সে জানত তার জন্যেই মেঘলা তার বাবার ভালোবাসা হারিয়েছে, কিন্তু সে কখনো মেঘলাকে একা ছাড়েনি। ভালোবাসার সত্যিকারের মানে এখানেই, সুখে দুঃখে পাশে থাকা, একসঙ্গে লড়াই করা। এই কাহিনীর মধ্যে সমাজের প্রতিটি পিতা মাতার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। সন্তানের সুখই সবথেকে বড় জয়। অভিভাবকরা অনেক সময় সন্তানদের নিজের মতো করে গড়ে তুলতে চান, কিন্তু তারা ভুলে যান যে সন্তানের নিজস্ব স্বপ্ন, ভালোবাসা আর ইচ্ছাও গুরুত্বপূর্ণ। যে কোনো রকম অহংকার সম্পর্কের জন্য বিষাক্ত। বিজন সেনের অহংকার তাকে কন্যার থেকে দূরে সরিয়ে দিয়েছিল, কিন্তু দিন শেষে তিনি বুঝতে পেরেছিলেন এই অহংকারই তাকে সব থেকে বড় কষ্ট দিয়েছে। ভালোবাসার বন্ধন কখনো ছিন্ন হয় না। সমাজ যতই কঠোর হোক, সত্যিকারের ভালোবাসা, বিশেষ করে রক্তের সম্পর্ক কখনো হারিয়ে যায় না। বিজন সেন যখন মেয়েকে ফিরে পেলেন, তখন তিনি বুঝলেন মানুষের জীবনে ভুল হতেই পারে, কিন্তু সেই ভুল শুধরে নেওয়ার জন্য কখনো দেরি হয় না। মেঘলা এবং অর্ঘ্য বাবার স্নেহে ফিরে এলেন। তারা বিজন সেনের জীবনের শেষ অধ্যায়ে এসে এক নতুন শান্তি অনুভব করেছিলেন। সেই বাড়িতে যেখানে একদিন মেঘলা শ্রাদ্ধ হয়েছিল, আজ সেখানে তার জন্য ভালোবাসার অন্নপ্রাশন হচ্ছে। এবং সেখানেই বিজন সেন বুঝতে পারলেন মেয়ের প্রতি তার ভালোবাসা কখনো মরেনি, শুধু অহংকারের আধারে ঢাকা পড়ে গেছিল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনারা কি মনে করেন বিজন সেন নিজের মেয়ের সঙ্গে যা করেছিল সেটা কি সে ঠিক করেছিল?
সত্যি কি বিজন সেনের এমনটা করা উচিত হয়েছিল? অবশ্যই নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।